হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কখন থেকে শিশুর দাঁতের যত্ন শুরু করবেন। দাঁতের সমস্যা আমাদের দেশে শিশুদের অন্যতম প্রধান সমস্যা। শিশুদের দাঁতের যত্ন নিতে হয় শুরু থেকেই। তাদের যত্ন নেওয়া শেখাতে মা বাবার ভূমিকাই বেশি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা যদি না বোঝা যায় তাহলে পরে পস্তানো ছাড়া কিছুই করা থাকে না। অনেকেই প্রশ্ন করেন শিশুর দাঁতের যত্ন নেবেন কখন থেকে। দেখা যায় ছয় মাস বয়স থেকে শিশুর দাঁত ওঠে, তবে গর্ভে থাকাকালীনই দাঁত উঠতে থাকে। দাঁতের মাড়ি ভেদ করে আসতে এ সময় লাগে, তাই দাঁত দেখা না গেলেও এর পরিচর্যা শুরু করতে হয় শুরু থেকেই। শিশুকে প্রতিবার বুকের দুধ খাওয়ানোর পর কোমল কাপড় বা গজ দিয়ে মাড়ি ভালো করে পরিষ্কার করে দিন। এতে শিশুর দাঁতের ক্ষয় রোগ থেকে রক্ষা পাবে। দাঁতে ক্ষয়রোগের কথা যখন এসে গেল তখন এ নিয়ে কিছু বলতেই হয়। বেশিরভাগ শিশুর দেখা যায় দাঁতে কালো কালো দাগ পড়ে, দাঁতের কিছু অংশ নষ্ট হয়ে যায়, পরে এই নষ্ট অংশ ভেঙে যায়। আবার দাঁতের মধ্যেও গর্ত দেখা দেয়। গ্রামের বয়স্করা বলেন পোকায় দাঁত খেয়েছে। এ পোকায় দাঁত খাওয়াই দাঁতের ক্ষয়রোগ। গবেষণায় দেখা গেছে আট থেকে পনেরো বছরের শিশুদের তেপ্পান্ন থেকে সাতাত্তর ভাগ এ রোগে ভোগে। সঠিক সময়ে যত্ন না নিলে এ রোগ থেকে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তবে এটি প্রতিরোধ করা যায় সহজেই। শিশুরা মিষ্টি জাতীয় খাবারের ভক্ত। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবারই এমন হওয়ার মূল কারণ। মিষ্টি খেলে মুখে ব্যাকটেরিয়া হয় বেশি। নিয়মিত দাঁত ব্রাশ না করলে দাঁতের ফাঁকে খাদ্যকণা জমে যায়। এই খাদ্যকণা ও ব্যাকটেরিয়া দাঁতের চারপাশে প্লাক তৈরি করে। প্লাকের ব্যাকটেরিয়া মিষ্টি জাতীয় খাবারকে অ্যাসিডে পরিণত করে, ফলে দেখা দেয় দাঁতের ক্ষয়। এজন্য শিশুদের মিষ্টি জাতীয় খাবার বেশি খেতে দেবেন না। Chocolate, ice cream, cake, pastry, pudding, মধু, জ্যাম, জেলি, কেকের ক্রিম, কোমল পানীয়, জুস কম খেতে দিতে হবে। দাঁত ব্রাশের বিকল্প নেই। দাঁত বের হওয়ার সাথে সাথে শিশুর দাঁত ব্রাশ করা শুরু করতে হবে। তার মানে ছয় মাস বয়স থেকে টুথপেস্ট ও ব্রাশ দিয়ে ব্রাশ করতে হবে। অনেকে মনে করেন শিশু তো কিছু খায় না, তাই ব্রাশ করার প্রয়োজন নেই। এটা কিন্তু ঠিক নয়। ব্রাশ না করলে কিন্তু দাঁতের ক্ষয় হয়।
মা বাবাকে ব্রাশ করিয়ে দিতে হবে। শিশুর ব্রাশ হবে ছোট। ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট দুঃখিত ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হবে। ফ্লোরাইড দাঁতের ক্ষয় রোধ করে, তাই বলে বেশি পরিমাণে টুথপেস্ট দিবেন না, কারণ এই ফ্লোরাইড আবার বেশি হলে দাঁত হলদে ভাব দেখা দেয়। শিশুর ছোট টুথব্রাশের চার ভাগের তিন ভাগ পরিমাণ টুথপেস্ট নিয়ে দাঁত ব্রাশ করিয়ে দিন। শিশুর টুথব্রাশ অবশ্যই হতে হবে নরম কোমল। তিন বছর বয়স পর্যন্ত এ পরিমাণ টুথপেস্ট ব্যবহার করুন। এ সময়ের পর মটরশুঁটির দানার পরিমাণ টুথপেস্ট ব্যবহার করতে হবে। ব্রাশ করতে হবে দিনে কমপক্ষে দুইবার, রাতে খাবারের পরও এবং দিনে সকালে নাস্তার পর। ঐতিহ্যগতভাবে আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করি, এতে কোনো ভালো ফল পাওয়া যায় না। রাতে খাবারের পর খাদ্যকণা জমে থাকলে তাতে সহজেই ব্যাকটেরিয়া আক্রমণ করে দাঁত ক্ষয় করতে পারে। শিশুকে এভাবে ব্রাশ করা শেখান। ব্রাশ করতে হয় এক থেকে দুই মিনিট। সব দাঁতে যেন ব্রাশ পৌঁছে সেদিকে খেয়াল রাখুন। ব্রাশ করুন ওপর ও নিচে। ব্রাশে উল্টো পিঠ দিয়ে জিহ্বা ও তালু পরিষ্কার করুন। অনেক শিশু টুথপেস্ট গিলে ফেলে, এটা কিন্তু ভালো নয়। দাঁত ব্রাশ হয়ে গেলে অতিরিক্ত টুথপেস্ট কুলকুচি করে ফেলে দেওয়া শেখান। শিশু ঠিকমতো দাঁত ব্রাশ করছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণ করুন। অনেকে একই টুথপেস্ট বছরের পর বছর ব্যবহার করেন, তা না করে বিভিন্ন কোম্পানির টুথপেস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করুন। এক টুথব্রাশ দু থেকে তিন মাসের বেশি ব্যবহার না করাই ভালো। অনেক শিশুর দাঁতে হলদে ভাব দেখা যায়, বিভিন্ন ঔষধ ও অতিরিক্ত ফ্লোরাইডের কারণে তা হয়। গর্ভস্থ মা টেট্রাসাইক্লিন সেবন থেকে বিরত থাকুন। দন্ত শেয়ার করবেন। ধন্যবাদ।